আমরা এখন দেখব যে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের কোর্সটা কিনে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপরে নিজের ইচ্ছা মতো টপিক এবং সাবজেক্ট সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। তো এটা হচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স, যেটা হচ্ছে মোটামুটি চারশো পঞ্চাশ টাকায় কিনে এক বছর পরীক্ষা দেওয়া যাবে। এবং এইখানে কি কি সাবজেক্ট পরীক্ষা দেওয়া যাবে, এইখানে অনেকগুলো সাবজেক্ট আছে, হ্যাঁ, যেগুলো প্রয়োজনীয় বিষয় সবগুলো এখানে দেওয়া আছে। যেমন এইখানে দেওয়া আছে হচ্ছে বাংলা প্রথম, এইখানে বাংলা প্রথম, তারপরে বাংলা সহপাঠ, বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য অংশ, বিরচন অংশ, ইংরেজি প্রথম, তারপরে ইংরেজি গ্রামার, লিটারেচার, মেমোরাইজিং, সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ দুইটাই। সো এই সাবজেক্টগুলোর উপরে নিজের ইচ্ছা মতো বিগত পঁয়ত্রিশ বছরে আসা যত প্রশ্ন আছে সবগুলোর উপরে পরীক্ষা দেওয়া যাবে। তো এটা কিভাবে কিনতে হয় আমি সেই জিনিসটাই সুন্দর করে এখন দেখাবো এবং একদম এ টু জেড সবগুলা প্রসিজার কমপ্লিট করব। তো এই জায়গা থেকে আমাদের এই নির্ভরে ক্লিক করলে, এই লোগোতে ক্লিক করলে ইন্টারফেসটাতে এরকম নিয়ে আসবে। তো প্রথমে আমাকে লগ ইন অথবা রেজিস্ট্রেশন করতে হবে। লগ ইন অথবা রেজিস্ট্রেশন আমরা করার পরে আমাদের আসলে কোর্সটা কিনতে হবে, তারপরে আমি পরীক্ষা দিতে পারবো। তো প্রথমে আমি লগ ইন বা রেজিস্ট্রেশন এই লেখাতে ক্লিক করব। এটা যেখানেই থাক না কেন, এটা যেখানেই থাক না কেন মোবাইলের নিচের দিকে থাকবে এবং ল্যাপটপ বা ডেস্কটপের এই সাইডের দিকে থাকবে। তো আমরা প্রথমে এটা প্রথমে ওইটাতে ক্লিক করব। করার পরে এই যে এইখানে দুইটা অপশন দেখাচ্ছে, একটার নাম হচ্ছে সাইন ইন, একটার নাম হচ্ছে সাইন আপ। সাইন আপ মানে হচ্ছে রেজিস্ট্রেশন, হ্যাঁ, রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন। আর সাইন ইন মানে হচ্ছে ইংলিশে এটাকে বলা হয় লগ ইন, হ্যাঁ। সো এই দুইটা জিনিসের সাথে আমরা খুবই পরিচিত। তো প্রথমেই আমাদেরকে কি করতে হবে, সাইন আপ বা হচ্ছে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন করার বিভিন্ন ওয়ে আছে। তো প্রথমে আমাদের এটাতে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে এইখানে বেসিক কিছু জিনিস আছে, যেমন নাম, আমার নাম সাইম সাকিব, এরকম আমি দিয়ে দিলাম, যে কোনো একটা আমি নাম দিয়ে দিলাম, হ্যাঁ। তারপরে আমি এই জায়গাতে ইমেইল অথবা ফোন নাম্বার, আমি চাইলে আমার ফোন নাম্বারও দিতে পারি, ইমেইলও দিতে পারি, যেটা ইচ্ছা সেটা। তো আমি একটা এখানে ইমেইল দিয়ে দিল, এই ইমেইল আমি একটা এখানে যে কোনো একটা ইমেইল আমি দিয়ে দিব, হ্যাঁ। সো আমি এটা একটা ইমেইল দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে একটা পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ড আমি আমার যে কোনো ইচ্ছা মতো দিতে পারি। তো আমি one two three four five six এগুলা দিয়ে দিলাম, ওকে। দেওয়ার পরে আমি আবার চেক করতে পারবো যে ঠিকঠাক দিছে কিনা। দেওয়ার পরে এই যে ছোট্ট একটা ক্লিক চিহ্ন আছে বা টিক চিহ্ন দেওয়ার অপশন আছে যে লগ ইন এবং রেজিস্ট্রেশন, মানে রেজিস্ট্রেশন করার পর অটো যাতে ওয়েবসাইটে লগ ইন থাকে, এটাতে ক্লিক দিতে হবে। তো ক্লিক দিলে কি হবে, তাইলে আর আবার নতুন করে এই সাইন ইনে এসে লগ ইন করতে হবে না। আর যদি কেউ ক্লিক না দেয় তাহলে এইখানে যে ইনফরমেশন গুলা দিল, কি কি ইনফরমেশন, ইমেইল অথবা ফোন নাম্বার আর পাসওয়ার্ড, এই দুইটা খেয়াল রাখতে হবে। এই দুইটা দিয়ে এইখানে এসে সাইন ইন করতে হবে বা লগ ইন করতে হবে, হ্যাঁ। সো নর্মালি আমি এভাবে টিক দিয়ে এইখানে যখন সাইন আপে ক্লিক দিব তখন আমার সাইন আপ হইলো। হওয়ার পরে আমাদের এইখানে দেখাবে, এইটা সবসময় সেভ করে দিব, হ্যাঁ। সেভ করে দিলে কি হবে, আমার কখনো যদি মানে পাসওয়ার্ড বা ইমেইল মনে না থাকে তাইলে আমরা পরে সেটা খেয়াল করতে পারবো। তো আমি সেভ দিলাম না। দেওয়ার পরে আমার প্রথমে এইখানে দেখাবে সিলেক্ট এ ক্যাটাগরি। তো ক্যাটাগরিতে যখন আমি এইটাতে ক্লিক দিব, দেওয়ার পরে আমার ক্যাটাগরি দেখাবে। তো আমি যেহেতু অ্যাডমিশন বি ভার্সিটি খ কে টার্গেট করে আমার সবকিছু কার্যক্রম পরিচালিত করবো, এই জন্য আমি অ্যাডমিশন বি ইউনিট সিলেক্ট করে এইখানে সেভ দিব। সেভ দেওয়ার পরে আমার কাছে সব ইন্টারফেস চলে আসছে। হ্যাঁ, তারপরে আমি আসলে দেখবো যে আমি কোন সাবজেক্টে বা কেমনে কি পরীক্ষা দিতে চাই। তো এইটার জন্য আমাকে এই যে কোর্স কিনুন অথবা এইখান থেকে কোর্স কিনুনে ক্লিক দিতে হবে। কোর্স কিনুনে যখন আমি ক্লিক দেবো আমার কাছে সব ইন্টারফেস দেখাবে। তো আমাদের বিভিন্ন কোর্স কতজন কিনছে, এটা কত মাস টাইম, এরকম সবকিছু দেখাবে। নিচে হচ্ছে এই যে কিনুনের পাশে প্রাইস গুলো লেখা থাকবে। তো নরমালি আমি যদি এই যে ভার্সিটি খ বা আমাদের এই ঢাবি খকে কেন্দ্র করে কিনতে চাই, তাইলে আমাকে এই যে কিনুন অপশনে ক্লিক দিতে হবে। এখন যখন কিনুন অপশনে আমি ক্লিক দিব, দেওয়ার পরে আমাকে এই যে এইখানে অ্যাকসেপ্টে একটা ক্লিক দিতে হবে, কারণ আমি টার্মস এন্ড কন্ডিশন গুলো মেনে নিচ্ছি। নেয়ার পরে আমি যখন পে নামে ক্লিক করব, আমার কার্ডের মাধ্যমে পে করা যাবে, আমার মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ এগুলার মাধ্যমে পে করা যাবে। মানে বাংলাদেশের যত পেমেন্ট ওয়ে আছে সবগুলাতে পেমেন্ট করা যাবে, এবং এইটা বাংলাদেশের যে কোনো পেমেন্ট গেটওয়েতে এই জিনিসটা থাকে। হ্যাঁ, বড় বড় যেগুলো প্রতিষ্ঠান আছে। তো এই যে পে নামে যখন আমি ক্লিক দিব, দেওয়ার পরে আমার সবকিছু দেখাবে, কার্ড, মোবাইল ব্যাংকিং। তো এইখানে এসে যদি আমি বিকাশে করতে চাই তাহলে বিকাশে ক্লিক দিয়ে আমার নাম্বারটা দিব, দেওয়ার পরে ভেরিফিকেশন কোড যাবে বসাবো, কাজ শেষ, কমপ্লিট। ওকে, তো কমপ্লিট হওয়ার পরে এইখানে এইখানে আমি যদি ক্যান্সেলও করি তাও সেম সিস্টেমটা আসবে। এরকম যদি আমি ক্যান্সেলও করি আমার সেম সিস্টেমটা আসবে। আহ এটা যদি আমি ক্যান্সেল করি, এই যে এরকম, আচ্ছা আমি এটা ক্যান্সেল করলাম তো এই জন্য এমন দেখাচ্ছে। তো তোমরা তো যেহেতু ক্যান্সেল করবা না, তোমাদের এমন প্রবলেম হবে না। হ্যাঁ, তো এটা কন্টিনিউ, আমি এটাকে ক্যান্সেল দিয়ে দিই। ওকে, আচ্ছা যাই হোক, আমি তাইলে ব্যাক যাই। তো এই এই রকম করে তোমরা আর কি পেমেন্ট সিস্টেমটা কমপ্লিট করবা। পেমেন্ট সিস্টেমটা যখন মানে আমি যদি দিতাম আমার টাকা কেটে দিত, এই জন্য আমি দিই নাই। ওকে, সো দেওয়ার পরে তোমাদের আসলে কেমন সিস্টেম হবে সেটা আমি একটু তোমাদেরকে দেখাই। হ্যাঁ, আমি যদি আমার পেইড ইমেইল দিয়ে লগ ইন করি, এই যে আমার ইয়া দিয়ে, এই যে এরকম। হ্যাঁ, তো কেনার পরে তোমাদের এইরকম গো হোম লেখা একটা আসবে, ওটাতে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে কোর্স কিনুন অপশনে তুমি যদি যাও, এই যে তোমার অ্যাক্টিভ লেখা বের হবে। হ্যাঁ, মানে তুমি যে কোর্সটা কিনছো এটার জন্য তোমার অ্যাক্টিভ লেখা বের হবে। এই যে তুমি যেহেতু এই এইটা কিনছো, তো এইটার পাশে এই যে এইরকম তোমার অ্যাক্টিভ লেখা বের হবে। এই যে এই যে এইরকম অ্যাক্টিভ লেখা বের হবে। হ্যাঁ, এই যে এইরকম অ্যাক্টিভ লেখা বের হবে। হ্যাঁ, তো অ্যাক্টিভ লেখা বের হবে মানে ওইটা তোমার অ্যাক্টিভ হয়ে গেছে, এবং কত তারিখ পর্যন্ত তোমার অ্যাক্টিভ সেটাও এখানে দেখাবে। হ্যাঁ, তুমি যদি আজকে কেনো, আজকে থেকে ঠিক এক বছর তোমার টাইম থাকবে। সো ওই এক বছরের মধ্যে তুমি পরীক্ষা দিতে পারবে। এখন কোন কোন সাবজেক্টে দিতে পারবা, এই যে এইখানে যে যে সাবজেক্ট গুলো দেওয়া আছে, এইখানে তুমি যে যে সাবজেক্ট গুলো দেখছো, এইখানে দশটা বিষয়, এই দশটা বিষয়ের উপরে তুমি পরীক্ষা দিতে পারবা। ওকে, এই দশটা বিষয় সবগুলোর উপরে পরীক্ষা দিতে পারবা। তো এইখানে এসে তোমরা পরীক্ষা দিবা কিভাবে, এই যে তোমাদের জন্য মক পরীক্ষা অপশন, এইটা শুধুমাত্র খোলা থাকবে যদি ওই কোর্সটা তোমরা কেনো। ওকে, এখন এসে দেখো, তুমি ধরো এই যে বাংলা ব্যাকরণ অথবা বাংলা সাহিত্য একাধিক সাবজেক্টে পরীক্ষা দিতে চাও, অথবা একটা যে কোনো কিছু করতে পারো। হ্যাঁ, তুমি জাস্ট এগুলা একা একা করে করেও দেখবা। তো আমি তোমাদেরকে একাধিক সাবজেক্টে পরীক্ষা দিয়ে দেখাচ্ছি। যেমন তুমি ইংলিশ লিটারেচার এবং সাধারণ জ্ঞান, আন্তর্জাতিক বিষয়াবলী পরীক্ষা দিতে চাও, তুমি চাইলে একটা সাবজেক্টও দিতে পারবা, কোনো সমস্যা নেই। দিলে কি হবে, যে যে সাবজেক্ট গুলো সিলেক্ট করলা সেই সাবজেক্টের সব টপিক চলে আসবে। তুমি যদি একটা সাবজেক্ট সিলেক্ট করতা সেই একটা সাবজেক্টের টপিক চলে আসতো। যেহেতু আমি ইংলিশ লিটারেচার করছি এজন্য ইংলিশ লিটারেচারের এগুলা, এবং সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়গুলো করছি এজন্য আন্তর্জাতিক বিষয়াবলীর টপিকগুলো চলে আসছে। এখন আমি চাইলে যে কোনো টপিক, আমি যেদিন যে টপিকটা নর্মালি পড়বো, মানুষ এই কোর্সটা কেনেই হচ্ছে যেদিন যে টপিকটা পড়বে সেই টপিকটার উপরে সে পরীক্ষা দিবে বিগত পঁয়ত্রিশ চল্লিশ বছরের প্রশ্নের উপরে। তো এই জায়গাতে এসে আমি ফিগার অফ স্পিচ পড়ছি, আমি এটা সিলেক্ট করলাম, ওকে। তারপরে আমি এটা থেকে পয়েম এন্ড পোয়েট্রি, এপিক এগুলাও পড়ছি, ওকে, আমি দুইটা সিলেক্ট করলাম। তারপরে আমি এসে আন্তর্জাতিক অংশে যাব, হ্যাঁ, আমি এই যে আন্তর্জাতিক অংশে আমি হিব্রু সভ্যতা, চৈনিক সভ্যতা, যে কোনো আমি এই কয়েকটা ধরো সভ্যতা আমি পড়ছি, ওকে, আমি এগুলা সিলেক্ট করলাম। করার পরে এইখানে বলবে যে প্রশ্ন সংখ্যা, প্রশ্ন সংখ্যা সর্বোচ্চ পঞ্চাশটা সিলেক্ট করা যায়, মানে তোমরা এইখানে টাইপ করে দিবা, এটাকে কেটে দিবা, এরকম করে কেটে দিবা, এরকম করে কেটে দিয়ে তুমি যদি পঞ্চাশ লেখো তাহলে হাইস্ট পঞ্চাশটা প্রশ্ন, এই যে সামনে জিরো এটা কেটে যায়নি এজন্য এটা কেটে দেবো, পঞ্চাশটা হাইস্ট এবং সর্বনিম্ন একটা সিলেক্ট করে পরীক্ষা দেওয়া যায়। তো আমি যদি পঞ্চাশে ক্লিক দেই, দেখো চমৎকার ভাবে আমার পঞ্চাশটা প্রশ্ন চলে আসছে। এইখানে ডিটেলস দেওয়া আছে, দেখো এইখানে সময় পঞ্চাশ মিনিট, পূর্ণমান পঞ্চাশ, মানে যতগুলা প্রশ্ন তত মিনিট, এক মিনিট করে একটা সাবজেক্টের জন্য। এবং এইখানে একটা জিনিস দেখো কি ঘটতেছে, কাউন্ট ডাউন হচ্ছে, টাইম কমতেছে, মানে তোমাকে পঞ্চাশ মিনিটের মধ্যে সাবমিট করতে হবে, না করলে অটোমেটিক্যালি সাবমিট হয়ে যাবে। তো এখন তুমি এই জায়গা থেকে এক এক করে পরীক্ষা দাও। এই যে আমি এক এক করে পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ, এক এক করে আমি পরীক্ষা দিচ্ছি, এক এক করে, যেগুলা ইচ্ছা না আমি সেগুলা স্কিপও করতে পারি, নো প্রবলেম। মানে নর্মালি তো সবগুলা সবাই পারবে না, তো আমি এইগুলা বাদ দিয়ে দিলাম, হ্যাঁ, এই কয়েকটা আমি দাগাইলাম। দাগানোর পরে আমার পরীক্ষা শেষ টাইমের আগে, তাইলে আমাকে এই যে এইখানে ক্লিক দিতে হবে। দেওয়ার পরে আমার এইখানে সবকিছু দেখাচ্ছে, কি কি দেখাইলো, আমি কি কি ইনফরমেশন দেখলাম দেখো। মোট প্রশ্ন কয়টা, পঞ্চাশটা, এবং আমি সঠিক কয়টা করছি পাঁচটা, ওকে, এবং আমার বাদ দিয়েছি কয়টা, মানে স্কিপ করছি আমি কয়টা, চল্লিশটা, এবং ভুল করছি কয়টা, পাঁচটা। মানে আমি টোটাল এই যে ভুল এবং সঠিকের সংখ্যা হিসাব করলে আমি বুঝতে পারবো আমি কতগুলো প্রশ্ন দাগাইছি। আমি টোটাল দশটা প্রশ্ন দাগাইছি, হ্যাঁ, দশটি প্রশ্ন আমি অ্যান্সার করছি, তার মধ্যে পাঁচটা ঠিক পাঁচটা ভুল। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে মার্ক কত, তিন পয়েন্ট পঁচাত্তর। কেন জানো? এই পাঁচটা সঠিক করার জন্য আমি পাঁচ মার্ক পাইছি, এই পাঁচটা ভুল করার জন্য আমি প্রত্যেকটার জন্য মাইনাস পয়েন্ট টু ফাইভ করে আমার কাটা গেছে। হ্যাঁ, আমি যদি এটা হিসাব করি, তিন পঁচিশে কত, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, আর হচ্ছে আহ এই পাঁচ দুগুণে দশ আর হচ্ছে দুই, একশো পঁচিশ, হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু ফাইভ। আমার এই যে ওয়ান পয়েন্ট টু ফাইভ কাটা গেছে পাঁচ থেকে। এখন যদি আমি ওয়ান পয়েন্ট টু ফাইভ বিয়োগ দিই তাইলে এই পাঁচ থেকে আমার মার্ক আসে three point seven five, okay. তো সেই three point seven five mark আমার দেখাচ্ছে, অর্থাৎ ক্যালকুলেট সে একা একা করবে, আমি এত মার্ক পাইছি। এখন একটা মজার বিষয় হইলো যে এই যে আমি যে প্রশ্নগুলা কি করছি বাদ দিয়ে দিছি, মানে আমি বাদ দেওয়া মানে কি স্কিপ করা, হ্যাঁ স্কিপ করছি, আর যেগুলো ভুল করছি এই ভুল করা এবং স্কিপ করা প্রশ্নগুলা চাই আমি পরীক্ষা দিতে। মানে এইখানে যত প্রশ্ন ভুল করছি, যত প্রশ্ন মানে স্কিপ করছি, ভুল করছি, সবগুলা প্রশ্ন আমি পরীক্ষা দিতে চাই। এবং এটা কতবার, একবার শুধু না, আমি যত পরীক্ষাই দিব এই ওয়েবসাইটে সবগুলার ভুল এবং স্কিপ করা প্রশ্ন আলাদা একটা জায়গায় জমা হয়ে থাকবে। সেই অপশনটার নাম হইলো স্কিপ অ্যান্ড মিস্টেক। তো এইটার পরীক্ষা দেওয়ার জন্য আমার প্রথমে আসতে হবে ড্যাশবোর্ডে। এই যে ড্যাশবোর্ডের আমি যদি নিচের এই অপশনটা দেখি, আমার মিস্টেক অ্যান্ড স্কিপ নামে একটা অপশন সুন্দর করে দেওয়া আছে। তো এইটাতে যখন আমি ক্লিক দিব, আমি এই ওয়েবসাইট থেকে যত প্রশ্ন ভুল করছি সবগুলা প্রশ্ন আমার এইখানে সুন্দর করে সাজানো অবস্থায় আছে। ওকে, তো আমি এগুলোর উপরে চাই পরীক্ষা দিতে। তো আমার প্রথমে কি করতে হবে, এই যে উপরে আসতে হবে, একদম উপরে আসার পরে এই যে পরীক্ষা দিনে যদি আমি ক্লিক দেই, আমার এইখানে দেখাচ্ছে আমি টোটাল কতগুলা প্রশ্ন এ যাবৎ পরিমাণে ভুল অথবা স্কিপ করছি, মানে পরীক্ষা দেই নাই। তো আমি যদি আমারটা দেখি এইখান থেকে, দেখো আমি টোটাল এই যে পূর্ণ মানটা দেখলেও তোমার হবে এক হাজার ছিয়াশিটা প্রশ্ন এ পর্যন্ত স্কিপ বা ভুল করছি। ওকে, সো আমি চাইলে এগুলা থেকে পরীক্ষা দিব। এখন পরীক্ষা দেওয়ার পরে একটা বিষয় ঘটবে কি, এই এক হাজার ছিয়াশিটা প্রশ্নের মধ্যে আমি পরীক্ষা দিয়ে দিয়ে যতগুলো প্রশ্ন ঠিক করবো সেগুলো এখান থেকে অটো আউট হয়ে যাবে। তো আমি যদি তোমাদেরকে একদম বুঝাই, তো আমি কয়েকটা প্রশ্ন এইভাবে পরীক্ষা দিব। হ্যাঁ, আমি কয়েকটা প্রশ্ন আমার ইচ্ছা মতো আমি এভাবে এভাবে দাগাইতেছি, আমি ইচ্ছা মতো এগুলা এভাবে দাগাইতেছি। এর মধ্যে যতগুলা প্রশ্ন আমার কারেক্ট হবে, হ্যাঁ এইখানে আমার প্রশ্ন সংখ্যা কত তোমরা একটু এইটা মনে রাখো, এক হাজার ছিয়াশি। তো আমি ক্লিক দিলাম, দেওয়ার পরে আমার দুইটা প্রশ্ন কারেক্ট হয়েছে, তার মানে দেখো আমার টোটাল প্রশ্ন কত ছিল এক হাজার ছিয়াশি, এটা থেকে দুইটা কারেক্ট হয়েছে, তার মানে দুইটা বাদ যাবে। দুইটা যদি আমি বাদ দেই এক হাজার চুরাশিটা প্রশ্ন, হ্যাঁ এক হাজার চুরাশিটা প্রশ্ন, এক হাজার চুরাশিটা প্রশ্ন আমার হচ্ছে এখন ওই ওইখানে রিজার্ভ হয়ে থাকবে। মানে এই যে যে দুইটা সঠিক করছি এই দুইটা অটো আউট হয়ে গেছে। তো দেখবা এই যে এক হাজার এক হাজার চুরাশিটা প্রশ্ন এখন আর এক হাজার ছিয়াশিটা দেখাবে না। তো আমি যদি আবার টেস্ট পারপাসে যাই, ড্যাশবোর্ড, তারপরে মিস্টেক অ্যান্ড স্কিপ, আমি যদি পরীক্ষা দিনে ক্লিক দেই, পরীক্ষা দিনে যদি আমি ক্লিক দেই, তাইলে এই যে দেখো দুইটা প্রশ্ন এক হাজার ছিয়াশি থেকে এক হাজার চুরাশি হয়ে গেছে। সো এইভাবে তোমরা বিষয়গুলোকে এনজয় করতে পারো। হ্যাঁ, আরো যদি চাও তোমরা অন্যান্য কোর্সগুলাও কিনতে পারো। আমাদের এই যে এইখান থেকে মানে ওয়েবসাইটের সকল ফিচার নামে একটা অপশন আছে, তুমি যদি কেনো তাইলে সবগুলা ফিচার তোমার হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে। এরকমের নানান অফার আছে, তুমি এই কিনুন অপশনে আসলেই দেখবে এগুলার দাম কমে বাড়তেছে। সো তোমরা এগুলা এখান থেকে এনজয় করতে পারো। সো আশা করি সবকিছু বুঝে গেছো। আল্লাহ হাফেজ।